হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সার্টের অফিসিয়াল পেজ থেকে আমরা লাইভে চলে আসছি আমাদের নতুন Brand Ambassador সাইনিং সেরেমনিতে। আপনারা গতকালই হয়তো জানতে পেরেছেন যে আমরা আমাদের Brand Ambassador সুইচ করছি, আর আমরা নতুন কোনো ফেসকে আপনাদের সবার সাথে ইন্ট্রোডিউস করে দিতে চলেছি। সো আজকে কিন্তু সেই মহেন্দ্রক্ষণটা চলে এসেছে। সো আজকে আমরা অলরেডি চলে এসেছি। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে গুলশান ওয়ানে, যেটা হচ্ছে আপনাদের টিম ফোরটিনের শোরুমে। সো দেখতেই পাচ্ছেন সার্টের নতুন নতুন যেসব প্রোডাক্ট, এমন অনেক প্রোডাক্ট আছে যেগুলো এখন পর্যন্ত আমরা লঞ্চই করিনি, আমাদের নিউ ফেস এসে নতুনভাবে লঞ্চ করবেন। এবং এখানে হচ্ছে স্কিন কেয়ার থেকে শুরু করে হেয়ার কেয়ার থেকে শুরু করে এভরিথিং অ্যাভেলেবল। আর আমাদের নতুন Brand Ambassador কে হতে চলেছে আপনারা একটু গেস করে দেখেন। দেখি লাইভে সবাই জয়েন হয়ে যাক, একটু কমেন্ট আসুক। আফটার that, এটা তো কি স্টার্ট হয়ে গেছে? আফটার that বলি কি পরিমাণ মানুষ জয়েন করেছে একটু দেখে নিই। আজকে লাইভটা আমি করছি পার্সোনালি, সো একটু দেখি। এখানে মনে হয় নেটটা একটু, নেটটা কি ঠিক আছে? নেটটা লাইভটা কি ক্লিয়ার আছে একটু দেখো তো, লোড হচ্ছে না কেন এখানে? আচ্ছা তোমার আমার ফোনটা একটু দাও তো, দেখি লাইভে কতজন জয়েন করলো। এই মুহূর্তে কিন্তু অনেকেই হচ্ছে জয়েন করে গেছেন। সো আমরা আপনারা সবাই কমেন্ট করতে থাকেন আর গেস করতে থাকেন যে আমাদের নেক্সট Brand Ambassador কে বা কোন নতুন ফেসের সাথে হচ্ছে আমরা কাজ করছি। অনেকেই হচ্ছে কমেন্ট করতেছেন, অনেকে জানতে চাচ্ছেন যে আমাদের নিউ ব্র্যান্ড ফেস কে। সো আপনারা সবাই হচ্ছে কমেন্ট করতে থাকেন, একটু কমেন্ট হয়ে একটু অডিয়েন্স জয়েন হয়ে গেলেই হচ্ছে আমরা স্টার্ট করে দিব। গেস করতে থাকেন সবাই, সবার কমেন্টগুলো একটু দেখতে চাচ্ছি, দেখি কতজন জয়েন করতে থাকে। ইতোমধ্যে অনেকেই জয়েন হয়ে গেছেন এবং আমরা মানে নতুন যাকে ইন্ট্রোডিউস করে দিতে চলেছি উনি বাংলাদেশের একজন জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার। সো গেস করতে থাকেন আপনারা যে কে হতে পারে। আমরা অনেকেই কমেন্ট করছেন, অনেকে নাম কমেন্ট করছেন। সো দেখা যাক। আজকে কিন্তু স্কিন কেয়ারের একটা বিগেস্ট সারপ্রাইজ হচ্ছে আমরা ওনার জন্য রেখেছি। এখানে আপনারা স্কিন কেয়ার, হেয়ার কেয়ার থেকে স্টার্ট করে কোরিয়ান, আপনারা আপনাদের মতো করে এটা কাস্টমাইজ করতে পারবেন। এবং এটা কিন্তু specially made by team fourteen, হ্যাঁ, যেটা আপনারা পাচ্ছেন গুলশান ওয়ানে। এবং ওদের এখানে বেকারি আইটেমস অ্যাভেলেবেল আছে দুটো একসাথে। আর ওদের হচ্ছে যে কোনোভাবে আপনারা চাইলে সার্টের থেকে স্কিন কেয়ার প্রোডাক্ট কিনে ওনাদের থ্রু একটা খুব প্রপার ওয়েতে হচ্ছে এটাকে আপনারা সাজাতে পারেন বা এটাকে হচ্ছে আপনার প্রিয়জনের জন্য গিফট করতে পারেন। সো দেখতেই পাচ্ছেন এখানে স্কিন কেয়ারের মোটামুটি অল বলতে পারেন সব রকমের প্রোডাক্টসই তো অ্যাভেলেবেল, যা যা লাগে। আমরা আরেকটু কমেন্ট দেখি, দেন হচ্ছে আমরা অ্যানাউন্স করে দিব আমাদের নিউ Brand Ambassador কে হতে চলেছে। ইতোমধ্যে কমেন্ট আসতেছে, আরেকটু কি ওয়েট করব?
সমস্যা নেই, সব কিছু কিনছে ওরকম করে
আরেকটু ওয়েট করতে হবে আমাদের। মাগরিবের ঠিক পর পর যেহেতু, সো অনেকের হয়তো নামাজ শেষ করে জয়েন হতে একটু টাইম লাগবে, আমরা ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করি।
ওকে, লাইভটা আমি একটু শেয়ার করে দিই, আপনাদের সবার থেকে একটু টাইম নিচ্ছি। আপনারা ততক্ষণে গেস করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন যে কে হতে পারে আমাদের নিউ ব্র্যান্ড ফেস। যেহেতু নতুন যখন কারোর সাথে কাজ করা হয় তার সাথে অনেক আশা প্রত্যাশা নিয়ে কাজ করা হয়, কারণ বিজনেসের একটা ম্যাটার থাকে, প্রমোশনাল একটা ব্যাপার থাকে, আবার স্কিন কেয়ার যেহেতু প্রোডাক্ট, অ্যাপ্লিকেশন থেকে শুরু করে স্কিনের টপিক নিয়ে প্রপার নলেজের একটা ব্যাপার থাকে। সো অবশ্যই অভিজ্ঞ কেউ ছাড়া তো সার্টের Brand Ambassador হওয়া সম্ভব না। সো দেখা যাক কার ভাগ্যে আছে এই সুযোগ। ইতিমধ্যে অনেকেই হচ্ছে জয়েন হয়ে গিয়েছেন। আচ্ছা, ওকে, একটু কমেন্ট আসতে থাকুক আর একটু ইন্টারেস্টিং হোক, ভিউয়ার্স জয়েন করুক, দেন হচ্ছে আমরা রিভিল করে দিব আমাদের যিনি নতুন Brand Ambassador আছেন ওনাকে। কমেন্ট দেখা যাচ্ছে? আচ্ছা, হুম, ফেসবুক ইদানিং লাইভে আসে একটু কিছুক্ষণ জমার পরে হচ্ছে কমেন্ট আসে, তো সবাই হচ্ছে অপেক্ষা করতে থাকেন। লাইভটা আমি ততক্ষণে শেয়ার করে দিচ্ছি আমাদের গ্রুপে। সার্টে হচ্ছে বেসিক্যালি আমাদের skin care, Korean skin care নিয়ে যাত্রা শুরু, তার পাশাপাশি আপনারা আমেরিকান থেকে স্টার্ট করে anything regarding skin care, hair care, you can also have American makeups. এবং আপনি যদি চান কোরিয়ান যে কোনো প্রোডাক্ট আমাদেরকে দিয়ে প্রি অর্ডার করে নিয়ে আসতে পারবেন। এবং আমাদের কিন্তু খুব সুন হচ্ছে আমাদের ফিজিক্যাল আউটলেটও চলে আসছে, সেই ফিজিক্যাল আউটলেটও কিন্তু আমাদের Brand Ambassador নেওয়া হচ্ছে। সো দেখা যাক কে হয় আমাদের নিউ ফেস। তার জন্য কিন্তু স্কিন কেয়ার থেকে শুরু করে হেয়ার কেয়ার সবকিছু আজকে নিয়ে আসছি এবং আমরা কেক কাটিংও করব।
আর এই লক্ষ টাকাটাও পাবে।
সে লক্ষ টাকাটাও পাবে, এই লক্ষ টাকার পিছিয়ে কিন্তু সে লুকানো। আপনারা সবাই একটু বলেন, বললেই হচ্ছে তাকে আমরা দেখাবো।
আচ্ছা, আমার ভয়েস কয়জন চিনে দেখি, দেখা যাক যে আর সার্টের পেজে আমার ভয়েসটা কয়জন চিনে আপনারা একটু বলেন তো।
হ্যাঁ, তার ভয়েস কয়জন চিনে, কতজন এই ভয়েসটা চিনে? আমার মনে হয় বাংলাদেশের পলিটিক্যাল ফিমেল লিডার্সদের পরে এই ভয়েসটাকে সবাই চিনবে। এটা এমন একটা ফেস।
আমার কাছে মনে হয় যে আমার ভয়েসটা অনেকেই হয়তো রিকগনাইজ করতে পারবেন আজকে। সো আমি অলসো সার্টের ছিলাম পেজ।
একটা কমেন্ট আসছে কিন্তু সে স্পেলিংটা ভুল করে ফেলছে।
না, এখানে মনে হয় একজন বুশরা লিখতে চেয়েছিলেন I guess, নাকি বারিশা লিখতে চেয়েছিলেন।
ও,
ও, বর্ষাও লিখতে পারে অনেকে, হ্যাঁ, মানে এক একজন বি দিয়েই একটা কমেন্টস আসছে, but I don't know, B দিয়ে অনেকজন ব্র্যান্ড প্রমোটার্স আছেন।
দেখা যাক।
আচ্ছা,
আচ্ছা, আরেকটু ওয়েট করি, হ্যাঁ আরেকটু ইন্টারেস্টিং করি ব্যাপারটাকে।
হ্যাঁ,
এই ভয়েস সবাই চিনে ভাই, এই ভয়েস কে না চিনে?
আচ্ছা, এইটার ওয়েট কতটা বলেন তো? এই জিনিসটার ওয়েট কত?
হ্যাঁ,
এক লক্ষ টাকার।
মানে লক্ষ টাকার ওয়েটটা কত বলেন তো?
লক্ষ টাকার ওয়েট কত? টাকার অ্যামাউন্ট বেশি হলেও কিন্তু ওয়েট কম হয়।
না, মানে এইটার দায়িত্ব কতটুকু বলেন তো?
হ্যাঁ, দায়বদ্ধতা নেওয়ার জায়গা থেকে, কারণ সবাই কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না।
এটার দায়িত্ব কতটুকু?
যাকে তাকে নিয়ে এসে, যে কোনো ব্র্যান্ড প্রমোটারকে নিয়ে এসে কিন্তু এই জায়গা দাঁড়া করিয়ে দেওয়া যায় না।
আচ্ছা, আরেকজন কমেন্টস করেছে।
কি লিখছে
বারিশা আপু লিখেছেন আরেকজন।
তাই নাকি?
ওকে, সো আমরা কি এখন রিভিল করে দিব?
হ্যাঁ, আরো কিছু কমেন্ট দেখি নাকি? এই ভয়েস সবাই চিনে, এই ভয়েস না চিনলে কিভাবে হয় বলেন?
আমি আরেকজন লিখেছেন প্যারিস থেকে দেখছি। আচ্ছা, প্যারিস থেকে দেখছি, ওকে, thank you.
এই ভয়েস বাংলাদেশে বসে না চিনলে ফেসবুক থেকে পদার্থ।
না, I guess ওয়ার্ল্ড ওয়াইড আমাদের লাইভ সবাই দেখে।
হ্যাঁ, অনেক বাইরের দেশ থেকেও দেখা যায় যে অনেকে অর্ডার করেন, সেটার জন্য আমরা অনেক কৃতজ্ঞ সবার প্রতি যারা ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে কন্টিনিউয়াসলি।
আর হচ্ছে আপনি এখানে থাকেন। সো ফাইনালি আমি এটা বলেই দিই, আর বেশি করবো না।
সো আর ওয়েট করানো ঠিক হবে না, I think reveal করে দেওয়াটাই বেটার।
ফোনটা দেন না, ফোনটা আরে দুই পার্সেন্ট চার্জ।
সো আপনি অ্যানাউন্স করেন।
আমি অ্যানাউন্স করে দিচ্ছি। হ্যাঁ, আপু সরান।
সো আপনাদের নিউ Brand Ambassador বলেন।
আমাদের নিউ ব্র্যান্ড অ্যাম্বাসেডারের নাম হচ্ছে, আপনারা হয়তো চিনবেন, বারিশ হক।
So thank you so much sir, এত বড় একটা সারপ্রাইজ তারা দিয়েছে।
এটা কিন্তু আপুও জানতেন না যে আপু আমাদের Brand Ambassador হবেন, কারণ আমি আপুকে হ্যাঁ হ্যাঁ আপুর হচ্ছে গুলশান পিঙ্ক সিটিতে হচ্ছে লাইভ ছিল, তা আমি আপুকে বলছি যে আপুর সাথে আমাদের কালকে অফিসিয়ালি ক্লোজিং শেষ, প্রফেশনাল লাইফ, তো ক্লোজিং শেষ হয়ে গেলে তো দেন আর কোনো কমিউনিকেশন হয় না, তো সবকিছু ডান হয়ে গেছে।
আসলে আমি আজকে একদম রেডিও হয়ে আসি নাই, মানে আমি হ্যাঁ আজকে সকালে, আজকে সকালে
তা আপুকে আমরা বলছি যেহেতু আপু আপনার আপনি এতদিন যাবত আমাদের সবার সাথে ছিলেন, তো এখন একটা মানে সুন্দর মোমেন্ট।
মানে আজকে কিন্তু আমি এত রেডি হয়ে আসি নাই।
আপু জিজ্ঞেস করেননি আপুর এন্ড থেকে,
দেখেন আমি হচ্ছে জাস্ট একটা সিম্পল ব্লেজার পরে আসছি, কারণ আপনারা দেখেছেন যে লাস্ট সাইনিং সেরেমনিতে আমি খুব গর্জিয়াস একটা গাউন পরেছিলাম। সো আমি একদম রেডিও হয়ে আসি নাই, কারণ আমার কাছে মনে হয়েছে যে আমি তো জাস্ট ইন্ট্রোডিউস করব।
আপু জাস্ট বলেছেন যে আমি হয়তো আপনাকে ফাইভ মানে ফাইভ মিনিটস টাইম দিতে পারবো, যাওয়ার টাইমে আমি হয়তো দেখে যাবো।
তো আমি দেখলাম যে
বাট এখানে আসার পর হচ্ছে আমি আপুকে হচ্ছে সারপ্রাইজটা দিয়ে দিছি যে আপুই হচ্ছে আমাদের নেক্সট দুই হাজার ছাব্বিশ সালের brand ambassador.
আমি যখন গাড়ি থেকে নামতেছি দেখি ভাইয়ারা সবাই চলে আসছে সামনে। আর এই আয়োজনগুলো যে ভাইয়া এত সময় ধরে করতেছে, লাইক সেই দুপুর থেকে এসে, মানে আমি বলবো যে এইটার এফোর্টটাকে আমি স্যালুট জানাই, কারণ আসলেই অনেক ব্র্যান্ডের সাথেই আমার সাইনিং হয়েছে বিগত কয়েক বছরে, বাট আমি আজকে লাইভে একদম অনেস্টলি বলতে চাই, this is the most special one. Thank you so much brother for making my day.
Thank you so much আপু, আপনি ডিজার্ভ করেন, তো আপনাকে তো সেটা দিতেই হবে।
মানে এত সুন্দর আয়োজন, আমার মনে হয় বাংলাদেশে কোনো Brand Ambassador সাইনিং সেরেমনিতে এত সুন্দর আয়োজন আমি এর আগে কখনো দেখি নাই।
এখন থেকে হবে, এখন থেকে হবে।
এখন থেকে হবে না, সবাই সার্টেকে মনে রাখবে না। So thank you so much team fourteen এতটা সাপোর্ট করার জন্য। মানে ভাইয়া যখন এই প্ল্যানটা শেয়ার করলো, আমার কাছে মনে হয় টিম ফোরটিন ছাড়া আসলে এটা একদমই সাকসেসফুল সম্ভব ছিল না।
হুম না, যেহেতু ওনারা একদম সাকসেসফুল বিজনেস ওনাদের এবং অনেক বড় পর্যায়ে একটা বিজনেস, তো হুম জি জি তো আমি ভাবলাম যে এই দায়িত্বটা ওনাদেরকে দেওয়াটাই বেটার হয়, কারণ এই যে এত সুন্দর করে অ্যারেঞ্জ করা, প্রত্যেকটা ধাপে ধাপে জিনিসটাকে সাজানো, অর্গানাইজ করা, এটা কিন্তু পসিবল হয় না বা সবাই অত প্রফেশনালি করতে পারে না।
হুম হুম ভাইয়া আগে থেকেই চিনতেন না টিম ফোরটিন, এটা সবাই চিনে, আমিও টিম ফোরটিনকে চিনি।
আর এখানে যে স্কিন কেয়ার গুলো আছে এগুলো এর আগেও আমি লাইভে দেখি নাই, লাইক এগুলো তো অনেক নিউ কিছু প্রোডাক্টস আছে না, এগুলো হচ্ছে নিউ লঞ্চ হয়েছে।
হুম, এগুলো আমরা খুব সুন আমাদের একটা শুট হবে, প্রমোশনাল শুট, সেটাও আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডরের সাথেই হবে।
হুম
আজকে ওটারও সাইনিং আমাদের হয়ে গেছে অলরেডি।
ইয়েস,
তো ওটাতে কিন্তু হ্যাঁ হুম
হ্যাঁ, ওটা আমি দেশের বাইরে থেকে আসার পর আমরা একটা প্ল্যান করব। সো আমাকে ফোনটা একটু দিও। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো লাইভটা শেয়ার করে দিব। আমি একটু বাইরে থেকে একটু দেখাই, আমাদের আজকের পুরো জোনটা একটু দেখাবো সবাইকে। আর এইখানে কত টাকা আছে কে বলতে পারবে বলো তো? এখানে স্ক্রিনশট দিয়ে গুনতে থাকেন কত টাকা আছে।
স্ক্রিনশট নিয়ে গুনতে থাকেন।
আচ্ছা, এখন আমরা একটু বাইরে থেকে দেখাই। আচ্ছা, বাই the way এটা হচ্ছে ওদের টিম ফোরটিনের একটা ফ্লোরাল একটা শপ, বেকারি শপ। সামনে চলে আসো, একটা টিস্যু দিও আমাকে।
হ্যাঁ, লাইট একটু সামনে রাখো।
আর হচ্ছে আমাদের এইখানে হচ্ছে হুম আর আমাদের এই প্রোগ্রামটা এখানেই করা হচ্ছে, যেহেতু সারাদিন হচ্ছে এখানে ওরা অ্যারেঞ্জমেন্টটা করেছে।
লিওর বেকারি যেটা আপনাদের
তো এটা গুলশানে কততে? এটা
Gulshan Gulshan one road number one thirty two, one thirty two.
Gulshan এক না, bank এশিয়ার নিচে।
হ্যাঁ, আরো ইজি লোকেশন হচ্ছে ভিভার একদম অপোজিটে, ভিভা তো সবাই চিনে।
আচ্ছা, এখানে আমরা কফি খাবো একটু পর। ও হ্যাঁ, রাইট। পেছনে দেখেন খুবই সুন্দর পুরোটা গ্লাসের, আমরা একটু বাইরে থেকে দেখাই চলেন।
হুম,
আমার কাছে এত ভালো লেগেছে লোকেশনটা যে বাইরে থেকে খুবই সুন্দর করে দেখা যাচ্ছিল। লাইটটা সুন্দর করে ধরো। হুম, আচ্ছা, এটা হচ্ছে বাইরে থেকে ওদের যে জোনটা, কেয়ারফুল, একটা টিস্যু দিও। সো এটা হচ্ছে আমাদের গুলশানের যে রোডটা, এসি থেকে বাইরে আসলে।
আছে আছে এই পাশে ভিভা, এই পাশে প্রেম কালেকশন। তো এই রোডটাকে সবাই চিনে, ওয়ান thirty two number road.
হ্যাঁ, এটা হচ্ছে অনেক Nice. হ্যাঁ,
হুম হুম,
সার্টের সাথে আমি লাস্ট প্রায় এক বছর হলো কাজ করছি। আমি আজকেও লাইভে বলেছিলাম যে রাফিন ভাইয়ের সাথে আমার থাকে না কখনো একটু মনোমালিন্য, কখনো একটু তর্ক বিতর্ক বা মনের মিল, এরকম কখনো হয় নাই আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত হয় না।
এটা একটা ফ্যামিলির মতো।
কেউ আজকে আবার নজর দিও না তো।
না, আপু কাজের ক্ষেত্রে অনেক প্রফেশনাল, সেটা আমি বলবো, কারণ অন্য অনেকের সাথে আমি কাজ করেছি, দেখা যায় যে অন টাইমে কাজটা ডেলিভারি করা, অন টাইমে ভিডিওটা ডেলিভার করা, লাইভটা একদম অন টাইমে স্টার্ট করা, এটা কিন্তু খুবই জরুরি, কারণ অডিয়েন্স ওয়েট করতে থাকে। আর বিজনেস প্ল্যাটফর্মটা আসলে এখন খুব চ্যালেঞ্জিং। চাইলে আপনি একজন ব্র্যান্ড প্রমোটারকে বা একজন ভিডিও ক্রিয়েটারকে প্রতি তিরিশ দিন সময় দিতে পারছেন না কন্টেন্টটা রিপ্রেজেন্ট করা। ডিমান্ড থাকে মার্কেটিং টিম থেকে। আপু সেক্ষেত্রে আমি বলবো যে
আমি সবসময় মনে করি একটা ব্র্যান্ডে তো আমি সারা বছর কাজও করতে পারবো না, হয়তো আজ থেকে আরো লাইক দুই বছর তিন বছর বা পাঁচ বছর পর অন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডররা কাজ করবে, নতুনরা কাজ করবে বা আমাদের সমসাময়িক যারা আছে তাদের মধ্যে থেকে। বাট যেহেতু কোরিয়ান অথেন্টিক স্কিন কেয়ার, আমি বলবো Sate is your one stop solution. আর আমরা আজকে এই প্রোগ্রামটা করছি টিম ফোরটিনের শোরুমে। আপনারা জানেন যে টিম ফোরটিন অনেক পপুলার একটা পেজ, আর ভাইয়ার সাথে ওনাদের আগে থেকেই পরিচয় ছিল।
আমার বড় ভাই
হ্যাঁ, তো ভাইয়া আমাদের বন্ধু। তো চলো আমরা ভেতরে চলে যাই।
বাইরে অনেক বড়।
আমরা হচ্ছে এখন সাইনিং আনুষ্ঠানিকতা সব আমরা সেরে ফেলেছি, এখন জাস্ট আমরা একটু মিষ্টি মুখ।
কেক কাটিং করলাম
তো আপনাদের সাথে জাস্ট শেয়ার করা। আর আমার কাছে মনে হয় যে তোমরা যারা আমাদের এই ভিডিওসটা দেখছো, অনেকেই হয়তো নানান ধরনের মন্তব্য করতে পারো, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের চলার পথে অনেক ব্যস্ততার মধ্যে যদি আমরা একটু ফান না করি, একটু মজা না করি, একটু দুষ্টুমি না করি, হ্যাঁ তাহলে তো আর মজা হয় না।
না, তো জিনিসটা ইন্টারেস্টিং হয় না। আর এখন মার্কেটিং সেক্টরটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে গেছে, এখন চাইলেই অত ইজি ওয়েতে মার্কেটিং করা যায় না।
হ্যাঁ, আর এখানে সামনে চলে আসো, আমার পেছনেও দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর ওরা ডেকোর করে রেখেছে। আর আমাদের এটা টোটালি কাস্টমাইজ, এখানে যা যা আপনারা দেখতে পাচ্ছেন অল these are customise. যেমন এটাও হচ্ছে ব্লু থিমে করা, এটা একটু সরায় ফেলো তো। হ্যাঁ, এটা হচ্ছে পুরাটা হচ্ছে আমাদের যেই আমাদের যে অ্যাডভান্স পেমেন্টটা সাধারণত আমাদের বিভিন্ন ব্র্যান্ড থেকে কিভাবে দেয়, খামে দেয়, অনেকে খোলা হাতে দেয়, অনেকে বা কিছুতে পেঁচিয়ে দেয়। সো এইটা যে এত সুন্দর করেও দেয়া যায়, হুম
না, এটা হচ্ছে মূলত সম্মানিত, তো সম্মানিটা আসলে যার যার সম্মান করার ধরনের উপর ডিপেন্ড করে।
ইয়েস, সো এত সুন্দর করেও যে একটা রেমুনারেশন প্রেজেন্ট করা যায়, I guess এটা একটা মাইল ফলক হয়ে থাকবে। আর এখানে একটা কেকও আছে, যেটা ওরা হচ্ছে ফ্রেঞ্চ বেকারি।
হুম,
সো এখানে একটা কেকও সার্টের নাম দিয়ে করা হয়েছে। আর স্কিন কেয়ারের এটা তো দেখাচ্ছি ভাইয়া, দাঁড়ান আপনাকে একটু নেই। আজকে ভাইয়াকেও অনেক নাইস লাগছে বরাবরের মতোই। আর আমার কথা হচ্ছে যে যারা হচ্ছে সার্টের সাথে অনেক বছর ধরে আছো তারা জানো যে সার্টে কিন্তু সবসময় অথেন্টিক এবং মানে অথেন্টিক প্রোডাক্ট দেয়। একজন লিখেছেন নীলাশা নীল, সো আমি রাইট ছিলাম, কনগ্রাচুলেশনস বারিশ আপু, নীল লিখেছেন। সো অনেকে আবার খুশি হয়েছে যে আচ্ছা ঠিক আছে বারিশ আপুকে বাদ দিয়ে দিছে মনে হয়। তো যারা হচ্ছে অন্যের অন্যের সফলতা দেখে আমরা খুশি হই না, বা অন্যের কোনো মাইনাস কোনো কিছুতে আমরা খুব খুশি হই, এটাও আমাদের মধ্যেও ভালো না।
না, এটা আসলে ঠিক না, কারণ এটা কেমন হয় আসলে আপু যে জায়গাটায় আছেন সেটা আপু নিজে কষ্ট করে অর্জন করেছেন। আমি মনে করি কাউকে দেখে হিংসা করা বা কারো অ্যাচিভমেন্ট নিয়ে মনোমালিন্য করার থেকে নিজের হার্ডওয়ার্ক করাটা বেটার।
ওকে, সো আমরা কি আর কিছু করবো? আমরা কেক কাটিং করতে পারি না?
হ্যাঁ, কেক কাটিং করে ফেলতে পারি আমরা,
ওকে, সো কেকটা টেস্ট করে দেখি কেমন। আজকে ফার্স্ট টাইম টিম পপিং এর এখানে আসছি।
সেটাই।
এটা হচ্ছে বেকারি শপ প্লাস হচ্ছে ওদের এখানে কফিও পাওয়া যায়, আমরা আমরা কফিও ট্রাই করবো। ভাই এই পাশে চলে আসেন।
কফি ডেজার্ট আইটেম সবকিছু available.
Thank you so much.
এটা আরেকটু মনে হয় সাইডে গেল না, ঠিক আছে, ঠিক আছে।
So আমরা আরেকটা ভিডিও নিব, একটু টপ শট নাও। আমরা তখন হচ্ছে কেক এখানে একটু কাটি, তারপর আমরা আরেকটা মজা করে একটা ভিডিও নিব।
হুম হুম, শিওর শিওর।
হ্যাঁ, রেডি, চলো। কনগ্রাচুলেশনস কাকে? আমাকে? সরি, thank you. আচ্ছা, এটা একটু ডিফারেন্ট স্টাইলে কেকটা করা হয়েছে, সো আমি জাস্ট একটু দিচ্ছি, এখন জাস্ট মিষ্টি মুখ করানোর জন্য।
হ্যাঁ,
এখানে আরো অনেকেই আছেন, হ্যাঁ সবাইকেই দিব।
আপু তো কেক খায় না। হুম।
Thank you so much. আজকে আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।